গত কয়েকদিন আগে সকাল থেকে বিকাশ ভবনে এক ভয়াবহ বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল রাজ্য পুলিশ এবং চাকরিহারা শিক্ষকদের মধ্যে। কর্মীদের ভেতরে আটকে রেখে তুমুল আন্দোলন শুরু করে বিক্ষোভকারীরা, আর তার জেরে লাঠিচার্জ শুরু করে পুলিশ। সোশ্যাল মিডিয়াতেও বহু ছবি ছড়িয়ে পড়েছে, তাতে কারো হাত ভাঙা, কারো শরীরে গভীর আঘাতের চিহ্ন দেখা গিয়েছে। আর এই আবহে এবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উপর লাঠিচার্জ নিয়ে বিক্ষোভ দেখালেন সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে। বিকাশ ভবনের ঘটনাকে কেন্দ্র করে রানীগঞ্জের বল্লভপুর বাঁশতলা মোড়ে পথসভা করে তীব্র নিন্দা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। তিনি আরও জানান, শিক্ষক নিয়োগ দুর্নীতির সাথে যুক্ত ব্যক্তিদের শাস্তি চাই।
কেন?
কেন তো আপনারা খুব ভালো করে জানেন, এই মুহূর্তে বাংলার প্রতিটা কোণে কোণে এই নিয়ে প্রতিবাদ হচ্ছে। প্রতিবাদের জায়গা রানীগঞ্জ। গতকাল আমরা প্রাকৃতিক দুর্যোগে রানীগঞ্জ শহরে কর্মসূচি করতে পারিনি। আজকে অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে সকালবেলায় এই হাটিয়া, বল্লভপুর, রানীগঞ্জ, সাহেবগঞ্জের হাটের সামনে মাস্টার মশাইদের উপর যে নির্মম পুলিশি আক্রমণ, এটা দ্বিতীয় পর্যায়ের আক্রমণ, যা আমরা গত 16 তারিখ প্রত্যক্ষ করেছি, যা আমাদের এখনও পর্যন্ত জীবিতকালে এইরকম অত্যাচার পশ্চিমবাংলায় মাস্টারদের উপর আমরা দেখি, যে নির্মম পুলিশি হামলা। প্রথম পর্যায়ে সকালবেলায়, দিনের বেলায় বিজেপির মুকুল রায়ের হাতে ফুলকো লুচি খাওয়া সব্যসাচী দত্ত, কখন তৃণমূলের নেতা বলেছে জানি না, তো সেই তৃণমূল নেতা সব্যসাচী বাহিনী আজকে মাস্টারমশাইদের হামলা করেছে। তারপর তো পুলিশ নির্মম হামলা করেছে, দিদিমণিদেরকে হচ্ছে যে উপর আক্রমণ হয়েছে, পুরুষ পুলিশ মহিলাদের উপর আক্রমণ করেছে, পা ভেঙে দিয়েছে, মাস্টারমশাইদের একজনের চোখ যাওয়ার মতো অবস্থা হয়েছে। লড়াই কিন্তু চলছে। লড়াইটা তো পরিষ্কার, যোগ্য মাস্টারমশাই, অযোগ্য মাস্টারমশাই। যারা টাকা দিয়ে মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে টাকা দিয়েছে, অযোগ্য যারা তাদেরকে প্যানেল কোনোরকমভাবে প্রকাশ করছে না, তাই কারণে যোগ্যরা বঞ্চিত। আর এর ফলে এই অযোগ্যদের বাঁচাতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ তিনি এবং তার ভাইপো, তার পরিবার গোটা টাকা খেয়েছেন। পশ্চিমবাংলার যত চুরি সব মমতা অভিষেকের এন্টারপ্রাইজে হচ্ছে যে ঢুকছে। ফলে এর বিরুদ্ধে প্রতিবাদ। বাংলার মানুষ জেগেছে, ডাক্তারবাবুরা জেগেছিলেন, পুলিশের লাঠি খেয়েছেন, মাস্টার মশাইরা লাঠি খাচ্ছেন, আবার প্রাইমারির যে প্যানেল 14 সালের 59,000-এ ঝুলছে। এই যে বিচিত্রমত অবস্থা, আমরা মানুষকে আহ্বান জানিয়েছি যে সব এক জায়গাতে হন, টেনে নামান ওই চোরেদের মহারানীকে নবান্নের 14 তলা থেকে। মমতা ব্যানার্জি হাটাও, বাংলা বাঁচাও।
মনে হচ্ছে
কেউ সুরক্ষিত, শিক্ষিত বলে আলাদা বলে সমাজে কিছু হতে পারে না। আমরা একটু বাবা মায়ের পয়সা ছিলাম, পড়াশুনো করেছি, যদি মনে করি শিক্ষিত তো শিক্ষিত। যে চাষিটা হচ্ছে যে এই মুহূর্তে বেজিয়াতে চাষ করছে, সে হচ্ছে যে শিক্ষিত, তার জীবনের অভিজ্ঞতায় শিক্ষিত। কেউ সুরক্ষিত নয় পশ্চিমবাংলায়।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, Activist Bangla.